তো হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আশা করি তোমার সবাই ভালো আছো তো আবার চলে এলাম একটা নতুন মিনি ব্লগ ভিডিও নিয়ে তো অনেকদিন ধরে গেমিং সেন্টারে যাওয়ার ইচ্ছা ছিল তো অবশ্যই চলে আসলাম গেমিং সেন্টার তো এখানে এসে দেখো অনেক রকম গেমিং সেটা বানানো রয়েছে একে একে তোমাদের সব দেখাবো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত তো দেখতেই পাচ্ছি এখানে কত রকম গেমিং সেটা বানানো রয়েছে এই দেখো এটা হচ্ছে টাইম মেশিন এখানে এলইডি পিসি বিভিন্ন ধরনের গেমিং সেট যাবে তো আমি লাইফে প্রথম আসলাম গেমিং সেন্টারে তোমরা আগে কারা কারা গেছো অবশ্যই কমেন্ট করে জানাবে আর এখানকার প্রাইস বিভিন্ন ধরনের রয়েছে সব থেকে কম বাজেটে যেটা হচ্ছে সেটা হচ্ছে পাঁচশো টাকা তো আমি যেহেতু ফার্স্ট টাইম এসেছি গেমিং সেন্টারে তো আমি চারিপাশটা ঘুরে ফিরে দেখছিলাম কেমন লাগে আর এখানে প্রচুর সেট আপ রয়েছে এখানে অনেক শেষ করতে পারবেন একদিনে তুমি এসে চলে তো দেখিয়ে দিই তোমাদের কিছু সেটা তোমরা লাইফে একবার হলেও অবশ্যই গেমিং সেন্টারতে ঘুরে আসবে দেখবে একটু আলাদাই ফিল অনুভূতি হবে আর এটা যেগুলো দেখছো এগুলো হচ্ছে সেল করার জন্য রেখে দিয়েছে এটা কোনো গেমিং সেট আপ না তো এখানে বিভিন্ন ধরনের এখানে বিয়ার দেখতেই পাচ্ছ কত রং বিরঙ্গের সুন্দর সুন্দর বিয়ার আছে তো আমি চলে গেছিলাম একটা গেম খেলার জন্য তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না তো দেখাচ্ছে